আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। বড় বোন ছোট বোন ম্যাচিং আজকে ড্রেস দেখাবো। এগুলো এই ডিজাইনটারই মনে করেন আপনারা দুই তিনটা সাইজ পাবেন, হ্যাঁ, একদম দুই বছর থেকে শুরু করে যাদের বডি থার্টি এইট তাদের পর্যন্ত আর কি পাবেন।
শুরু করে একদম
যেটা আমরা দেখাচ্ছি, একটু জামাটা নিয়ে আসেন ভাই, এটা হচ্ছে ফার্সি, ঠিক আছে? এটা ফার্সি ড্রেসের নিচে দেখেন tassel, front side, back side, both side, back সাইডে কিন্তু কাজ আছে, হ্যাঁ, পুরো ড্রেসটাই কাজ করা, গলায় রিয়েল স্টোনের কাজ, হাতায় টার্সেল করা। এটার সাথে সালোয়ার আমরা দেখিয়ে দিব। এটা জামাটা আর সালোয়ারটা থাকছে হচ্ছে ফার্সি, তাই না?
হুম
এই যে ফার্সি সালোয়ার কাজ করা, এটার সাথে ওড়নাটা দেখাচ্ছি।
আর অন্য
ওড়নাটা খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা। আর একটা জিনিস খেয়াল করবেন, জামা সালোয়ার ওড়না কিন্তু সব একই ফ্যাব্রিক্স, আর প্রত্যেকটা ড্রেসে প্রত্যেকটা কালারেরই সেম সাইজগুলো আপনারা পাবেন।
সেম সেম হ্যাঁ।
যেমন এটা ছোট সাইজের প্রাইস কত আপু? জামাটা খুলে দেখাই। স্টার্টিং সাইজের প্রাইস কত?
স্টার্টিং সাইজের সর্বনিম্ন তিন হাজার টাকা আছে, আর সর্ব উপরে সাড়ে চার হাজার।
যা জামাটা দেখান ভাইয়া।
যেমন এগুলো বড় গ্রুপ সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার।
আচ্ছা, এগুলো তিন থেকে সাড়ে, এটা হচ্ছে তিন থেকে সাড়ে চার হাজারের মধ্যে পাবেন।
হুম হুম
জাস্ট জামাটা দেখান ভাইয়া, জামাটা শুধু ওপেন করে দেখান। এই যে এটা হচ্ছে আপনার জামাটা, এটা বড় গ্রুপ, এটা সাড়ে চার হাজার।
এটা সাড়ে চার হাজার টাকা,
চার হাজার
ছোটদেরটা নিলে হচ্ছে তিন হাজার,
তিন হাজার পঁয়ত্রিশশো, মেজো গ্রুপ
তিন
তিন হাজার মানে মিডিয়াম গ্রুপটা হচ্ছে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
এটা আপনারা সাইজ অনুযায়ী আপনার প্রাইস হবে, আপনারা কন্ট্যাক্ট করবেন। যদি হিসাব করি চার পাঁচ বছর থেকে শুরু করে একদম যাদের বডি আটত্রিশ তারা এই ড্রেসগুলো নিতে পারবেন। এটা আরো একটা কালার আছে, আমরা দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে এই কালারটা, খুব সুন্দর একটা মিষ্টি কালার। আর এটার প্রাইস পড়বে হচ্ছে সেম তিন থেকে শুরু করে সাড়ে চার হাজার, যেটা আমরা এখন দেখাচ্ছি বড় গ্রুপ।
যেমন এই, যেমন দেখো এইটা ছোট গ্রুপ তোমার পাঁচ ছয় বছরের, এটা এটা নিতে হলে চার হাজার টাকা লাগবে।
আচ্ছা, পাঁচ ছয় বছরের এটা চার হাজার টাকা। আর যেটা বড় সাইজ দেখাচ্ছিলাম ওইটা নিলে কিন্তু সাড়ে চার হাজার টাকা, ঠিক আছে?
আর সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা, পরের ডিজাইনটায় চলে যাচ্ছি। যেটা দেখাচ্ছি এটার মধ্যে আবার কালার পাবেন তিনটা, এবং এটা হচ্ছে আপনার দুই তিনটা গ্রুপ পাবেন, গ্রুপ ওয়াইজ প্রাইস। এটা দেখেন জামাটা কি সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে অল ওভার ড্রেসটা, সাথে স্টোন ওয়ার্ক করা থাকছে। এটা ব্যাক সাইডটা কি কাজ, তাই না? ব্যাক সাইডেও কাজ হবে।
কাজ করো
এটার সাথে সালোয়ারটা একটু দেখাই, ফার্সি এবং খুব সুন্দর করে নিচে কাজ করা। এটার ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা এখানে ভাই, এই যে ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা। এগুলো কিন্তু সব আফগান সিল্ক ফ্যাব্রিক্স এর মধ্যে আসছে এটাও। সো এটার প্রাইস কত পড়বে?
এটা চার হাজার পাঁচশো, আর নিচে সব হবে, নিচে পাঁচশো করে কমে আসবে।
আচ্ছা, আচ্ছা মানে আচ্ছা চার হাজার পাঁচশোই বড় গ্রুপেরটার প্রাইস।
বড় গ্রুপটা
আর ছোট গ্রুপে এগুলো হলে পাঁচশো করে কমে আসবে।
কমে আসবে
সেকেন্ড গ্রুপ পাঁচশো কম, থার্ড থার্ড গ্রুপ তারও এক হাজার টাকা কম এটার চেয়ে। আর এটার প্রাইস পড়বে চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
পাঁচশো,
এটা আরেকটা কালার হবে, এই যে যেটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা শ্যাম্পেন কালার বলে, এটা খুব সুন্দর দেখেন কালারটা অনেক বেশি সুন্দর, দেখতে পাচ্ছেন? আর এটার প্রাইস পড়বে হচ্ছে রোজ গোল্ড কালারও বলতে পারেন, সেম চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো
ছোট গ্রুপে নিলে প্রাইসটা একটু কমবে, কালারটা সেম প্রাইস পড়বে হচ্ছে চার হাজার পাঁচশো।
কম হবে পাঁচশো।
আচ্ছা, নেক্সট এটাই চলে যাবো। দেখাচ্ছি আরেকটা মাথা খারাপ করা ডিজাইন, এটাও ফার্সির মধ্যে, এবং এটারও হচ্ছে কালার থাকবে টোটাল আপনার তিনটা। যেটা আমরা দেখাচ্ছি এটা খুবই সুন্দর একটা ম্যাজেন্ডা কালারটা, এখানে দেখলে আপনারা বুঝতে পারবেন, কারণ ফুল বডিটা এত কাজ করা যে ড্রেসের কালার এক্সাক্ট আসলে বোঝাটা ডিফিকাল্ট। জাস্ট কালার দেখেন, প্রত্যেকটা রিয়েল স্টোন দিয়ে কাজ করা, হাতায় টার্সেল, সম্পূর্ণ ড্রেসের রিয়েল স্টোনের কাজ, নিচের টার্সেল, ব্যাক সাইডেও কাজ করা। এটার সাথে আপনারা পাবেন এরকম সুন্দর একটা ফার্সি সালোয়ার, যেটা অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস কাজ করা। ওড়নাটা দেখাচ্ছি, এটার প্রাইস কত পড়বে?
এটা পাঁচ হাজার
পাঁচ হাজার টাকা। এটা পাঁচ হাজার, আর ছোট গ্রুপ নিলে পাঁচশো করে কমবে।
পাঁচশো করে কম,
কালার দেখাবো এটা আমরা ম্যাজেন্ডা কালার। তারপরে থাকছে হচ্ছে এই কালারটা, এটার প্রাইস পড়বে কত?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা।
এটা দেখো তিনটা ইয়ে, এটা কিন্তু সর্বোচ্চ আমরা পনেরো ষোলো বছর এদেরকে দেওয়া যায়, মানে বাচ্চা গ্রুপের।
আচ্ছা, পনেরো ষোলো বছর মানে একদম থার্টি এইট বডি পর্যন্ত, চল্লিশ পর্যন্ত দেওয়া যাবে বাচ্চা গ্রুপের।
হ্যাঁ, এ চল্লিশ পর্যন্ত দেওয়া যাবে, তবে বাচ্চা গ্রুপের উপরে না।
এটা হচ্ছে মফ মানে টিনএজ মেয়েদের।
হুম, আর এর নিচে সব পাঁচশো করে কমে আসবে।
সো এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র কমে আসবে, প্রাইস পড়বে এটা পাঁচ হাজার টাকা। এটা খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার। সো এটার সাথেও সেম সালোয়ার, খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে, দেখেন গর্জিয়াস কাজের মধ্যে।
আচ্ছা, সালোয়ারটা দেখাও, খুবই সুন্দর সালোয়ারটা, এই যে দেখো। হুম।
আচ্ছা, সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলবেন হচ্ছে হীরা শপ, ইস্টার্ন মল্লিকার আপনার হচ্ছে চারতলাতে একাশি বিরাশি তিরাশি নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।